India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যার জন্যে হেভি রিসেন্ট আমরা দেখেছিলাম কিন্তু যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স বা কোম্পানিগুলোর মধ্যে ব্যাপক একটা সেল অফ দেখা গেছে। তো সেই জন্যে কিন্তু মার্কেট তার হাই থেকে অনেকটা পড়েছে, নিফটিও, কারণ নিফটির ওপরও কিন্তু এফেক্ট গেছে। কারণ কি, স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানি বা ইন্ডেক্সের স্বাভাবিকভাবে কোম্পানি পড়লে তো ইন্ডেক্স পড়বেই, তো সেই কোম্পানিগুলোর ওপরে কিন্তু Sebi কিছু পদক্ষেপ নিতে দেখা গেছে ইনভেস্টারদের প্রোটেক্ট করার জন্য। তো দেখুন, আমাদের এখন কিন্তু শেয়ার মার্কেটের ওপর যে পার্টিসিপেশন সেটা কিন্তু বেড়ে গেছে সাধারণ মানুষের। কেউ ডিরেক্ট যাচ্ছে, কেউ কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু Sebi র থেকে যে পদক্ষেপটা নেওয়া হয়েছে সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমেই নেওয়া হয়েছে। Stress test এর কথা কন্ডাক্ট করার কথা বলা হয়েছে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ যেসব মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে সেসব মিউচুয়াল ফান্ডগুলোকে। দেখুন, প্রতি কটা মিউচুয়াল ফান্ড হাউসের কিন্তু স্মল ক্যাপ এবং মিড ক্যাপ পোর্টফোলিও রয়েছে। তো সেই হিসাবে কিন্তু ওই স্মল ক্যাপ এবং মিড ক্যাপ পোর্টফোলিওতে কিন্তু একটা বাবল সৃষ্টি হয়েছে, যার জন্যে এই Stress test এর কথা কিন্তু কন্ডাক্ট করতে বলেছে মিউচুয়াল ফান্ডগুলোকে। কে বলেছে? Sebi বলেছে। তো তার জন্যে দেখা গেছে কিন্তু মার্কেটে একটা ব্যাপক সেল অফ দেখা গেছে এই স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিগুলোর ওপর। তো সেই টেস্টটার রেজাল্টটা সাবমিট করার ডেট ছিল কিন্তু পনেরোই মার্চ। তো পনেরোই মার্চ কালকে চলে গেছে, আজকে হচ্ছে ষোলোই মার্চ। তো চলুন আমরা সেটা একটু দেখে নিই যে কী রেজাল্ট এসছে। তার আগে দেখে নেব যে যে Stress test এর যে কথা বলছে এটা কী জিনিসটা, কারণ আমরা অনেকেই হয়তো জানি না, সেটা আগে দেখে নিই। দেখুন, প্রতি কটা মিউচুয়াল ফান্ডের একটা নির্দিষ্ট ওয়েটেজ আছে। তো সেই ওয়েটেজ ধরুন সাপোজ আরও যদি ক্লিয়ারলি বলা যায় তাহলে বলা যেতে পারে, ধরুন আমাদের যে India market invest mindset, এটা একটা হচ্ছে মিউচুয়াল ফান্ড কোম্পানি, তার একটা স্মল ক্যাপ ফান্ড রয়েছে, যে স্মল ক্যাপ ফান্ডের টোটাল ভ্যালু হচ্ছে সাপোজ দশ করোড়। তো এবার এই যে দশ করোড় যে ভ্যালু, সেই ভ্যালু যদি একবারে তুলতে যায় তাহলে বলছে কি যে এটা হয়তো মেবি দশ দিন বা পনেরো দিন লাগতে পারে। কেন? কারণ যেসব ফান্ড, যেসব এই ফান্ডটা যেসব কোম্পানিগুলো বাই করেছে স্মল ক্যাপের, সেই সব কোম্পানিগুলোতে হয়তো টোটাল ট্রেড হচ্ছে পঞ্চাশ হাজার ষাট হাজার লাখের কথা বলছি। তো সেরকমভাবে যদি ট্রেড হয় তাহলে কিন্তু এই যে দশ কোটি যে কথাটা অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা টোটাল হতে দেখা গেল দশ পনেরো দিন সময় লাগবে। এবার আপনার দরকার হচ্ছে আজকে ইমিডিয়েট। তো এইটাকেই বলা হচ্ছে কিন্তু Stress test, যে এই যে ফান্ডটা যেসব কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করেছে সেসব কোম্পানিগুলোর যে যতটা অ্যালটমেন্ট নেওয়া আছে, কারণ লিকুইডিটি সেখানে কম থাকে, লার্জ ক্যাপে লিকুইডিটি বেশি থাকে এবং স্মল ক্যাপগুলোতে কম থাকে, মিড ক্যাপগুলোতে স্মল ক্যাপের থেকে বেশি, লার্জ ক্যাপের থেকে কম। তো তার জন্যে কিন্তু স্মল ক্যাপে রিস্কটা বেশি থাকে, লার্জ ক্যাপে রিস্কটা কম থাকে। আপনি যে কোনো সময় লার্জ ক্যাপে দশ কোটি, বিশ কোটি বলছে একশো কোটিও দিতে পারবে, কারণ কি সেখানে লিকুইডিটি বেশি থাকে এবং প্রচুর মানুষের ইনভেস্টমেন্ট সেখানে থাকে। তো চলুন আরেকটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি। দেখুন, আমরা একটা কোম্পানির কিন্তু ডেটা ওপেন করেছি যেখানে আমরা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবো। দেখুন, মার্কেট ক্যাপ কোম্পানিটা কত? এগারো লাখ কারোর। ট্রেড ভ্যালু কত দেখুন, লাস্ট ডে অর্থাৎ লাস্ট ডে মিন ফ্রাইডে দশ হাজার চারশো সাতাশ। তো এই কোম্পানিটা যদি কোনো mutual fund large cap category company sell করে তাহলে অনায়াসে কিন্তু ভালো মতন সেল করতে পারবে এবং ইনভেস্টারদের টাকা কিন্তু হচ্ছে রিটার্ন দিতে পারবে, কারণ কোম্পানিটার একদিনে ট্রেড হচ্ছে কত? দশ হাজার চারশো সাতাশ করোড়। তো আপনার এক দু করোড়, দশ করোড়, একশো করোড়, দশ হাজার পর্যন্ত কিন্তু কোম্পানি দিতে পারবে মিউচুয়াল ফান্ড কোম্পানি এই কোম্পানির স্টেকটা সেল করে। দেখুন, আমরা আরেকটা কোম্পানির ডেটা ওপেন করেছি যার মার্কেট ক্যাপ কত? ছ লাখ করোড়। এখানে লাস্ট দিনের ট্রেড ভ্যালু কত? উনিশশো সাতাশ করোড়। তাহলে এখানে কিন্তু একশো করোড় বলুন, এক হাজার করোড় বলুন, মিউচুয়াল ফান্ড সেল করে কিন্তু পেড করতে পারবে। আমরা আরেকটা কোম্পানি ডেটা ওপেন করেছি যেই কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? এগারো হাজার করোড়। এগারো হাজার করোড় মানে কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। লাস্ট ডেতে ট্রেড ভ্যালু কত? চারশো চার করোড়। তাহলে মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এক হাজার করোড় না দিতে পারলেও এই কোম্পানিটাতে কিন্তু মিউচুয়াল ফান্ড স্টেক সেল করে চারশো করোড় বা একশো করোড় বলুন বা দশ করোড় বলুন পেড করতে পারবে। দেখুন, আমরা আরেকটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানির ডেটা খুলেছি যেখানে আঠাশ হাজার করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। এই কোম্পানিটার ট্রেড লাস্ট দিনের ট্রেড কত হয়েছে? অনলি ফর উনপঞ্চাশ করোড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা মিউচুয়াল ফান্ড সেল করলে অনলি ফর উনপঞ্চাশ করোড় মতন কিন্তু সেল করতে পারবে। অর্থাৎ এই কোম্পানি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যদি কেউ একশো করোড় তুলতে যায় তাহলে কিন্তু এই কোম্পানিটা দিতে পারবে না, বা মিউচুয়াল ফান্ড এই কোম্পানির স্টেকটা সেল করে দিতে পারবে না একদিনে, তাকে দুদিন কিন্তু ওয়েট করতে হবে। দেখুন, আমরা হচ্ছে একটা স্মল ক্যাপ ক্যাটাগরি যার মার্কেট ক্যাপ হচ্ছে কত? অনলি ফর পাঁচ হাজার পাঁচশো। এই কোম্পানিটার লাস্ট দিনের ট্রেড কত করেছে? অনলি ফর তিন পয়েন্ট সেভেন থ্রি সেভেন করোড়, মানে সাড়ে তিন করোড় নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি দশ করোড় এই মিউচুয়াল ফান্ড যদি এখানে ইনভেস্ট করে এবং এই কোম্পানি থেকে যদি সেল করতে যায় তাহলে কিন্তু কোম্পানিকে তিন দিন ওয়েট করতে হবে। এটাকেই বলা হচ্ছে কিন্তু Stress test. যে মিউচুয়াল ফান্ড যদি, কারণ ভোরে ভোরে মানুষ কিন্তু এই স্মল ক্যাপ মিড ক্যাপে হচ্ছে মিউচুয়াল ফান্ড বাই করছে, বাই চান্স কোনো দিন যদি এরকম প্রেশার আসে যে মিউচুয়াল ফান্ডকে তার সেল স্টেক করে বিক্রি করে স্টেকটাকে বিক্রি করে কিন্তু রিটার্ন দিতে হবে, তখন কিন্তু এই জায়গায় গিয়ে তারা ফেলিওর হবে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের ক্ষেত্রে, কারণ সেখানে ভলিউম কম থাকে, ট্রেড ভ্যালু কম থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ওয়েট করতে হবে অতটা স্টেক সেল করে টাকাটাকে ওখান থেকে লিকুইড করার জন্য, যেটা কিন্তু লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে অনায়াসে করতে পারবে। তাহলে বোঝাতে পারলাম যে জিনিসটা কি।
সেইটারই কিন্তু REPORT চেয়েছে মিউচুয়াল ফান্ডগুলোর কাছ থেকে কে? SEBI. তো সেই REPORT কিন্তু হচ্ছে জমা করেছে মিউচুয়াল ফান্ড হাউস। দেখুন, এখানে যা এই যে কোম্পানিগুলো যে ডেটাটা দিয়েছে না মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো fifty percent, twenty five percent, twenty percent data দিয়েছে, তো হান্ড্রেড পার্সেন্ট দেয়নি। আমরা চলুন টোয়েন্টি পার্সেন্ট দেখে নিই। তো দেখলে দেখা যাবে, দেখুন নিপন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ড তারা বলছে যদি স্মল ক্যাপ ক্যাটাগরির ফিফটি পার্সেন্ট তারা সেল করে তাহলে সাতাশ দিনে দিতে পারবে, এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেল করলে সেটা কত দিনে দিতে পারবে? তেরো দিনে দিতে পারবে। ভাবতে পারছেন যে ফিফটি পার্সেন্ট স্টেক যদি সেল করে তাহলে কিন্তু সাতাশ দিন সময় লাগবে তাদের ফিফটি পার্সেন্ট স্টেক সেল করে হচ্ছে কাস্টমারদের টাকাটাকে রিটার্ন করে দেওয়ার জন্য, এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি সেল করতে হয় তাহলে থার্টিন ডেজ সময় সময় লাগবে। দেখুন ইডেলওয়াইস মিউচুয়াল ফান্ড তারা বলছে কত, ফিফটি পার্সেন্ট স্টেক যদি সেল করে তাদের সময় লাগবে কত? দুদিন। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি সেল করে তাহলে তাদের সময় লাগবে কত? হচ্ছে তিন দিন। দেখুন কোয়ান্ট মিউচুয়াল ফান্ড বলছে কি যে তারা যদি fifty percent stake mid cap ক্যাটাগরিকে liquidity করে তাহলে ছ দিন সময় লাগবে এবং বাইশ দিন সময় লাগবে কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরি। তাহলে স্যার বুঝতে পারছেন তো যে এইসব মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ক্যাটাগরিতে লোকে ভরে ভরে টাকা ইনভেস্টমেন্ট করছে, সেই টাকাকে লিকুইড করতে গেলে কিন্তু এতটা সময় লাগবে। দেখুন এক্সেস মিউচুয়াল ফান্ড কী বলছে, এক্সেস মিউচুয়াল ফান্ড বলছে যে তাদের আঠাশ দিন সময় লাগবে small cap excess mutual fund যেটা রয়েছে তার কিন্তু লিকুইডিটি করতে গেলে কত, ফিফটি পার্সেন্ট। তাদের টোটাল ভ্যালু কত, উনিশ হাজার ছয়শো ছয় করোড়, তার ফিফটি পার্সেন্ট কিন্তু লিকুইড করতে গেলে তাদের আঠাশ দিন সময় লাগবে। যেখানে এই স্মল ক্যাপ বা মিড ক্যাপের তুলনায় কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো হচ্ছে বেস্ট, যেখানে আপনার কিন্তু দিনের দিনেই আরামসে হয়ে যাবে। দেখুন ডিএসপি মিউচুয়াল ফান্ড তারা বলছে কি যে তাদের যে স্মল ক্যাপ ক্যাটাগরি রয়েছে ফিফটি পার্সেন্ট করতে গেলে বত্রিশ দিন সময় লাগবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি সেল করতে যায় তাহলে কিন্তু ষোলো দিন সময় লাগবে। তো স্যার এই জন্যেই কিন্তু SEBI যে আমাদের টোটাল মার্কেটটাকে কন্ট্রোল করে তারা কিন্তু এই মিউচুয়াল ফান্ডগুলোকে এই স্ট্রেস টেস্টের টেস্টের হচ্ছে REPORT জানাতে বলেছে এবং এমফিকে কিন্তু নির্দেশ দিয়েছে যে হচ্ছে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ক্যাটাগরির যেসব কোম্পানিগুলো আছে সেগুলোর থেকে কিন্তু কেয়ারফুলি হ্যান্ডেল করার জন্য, যার জন্যে কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানিগুলোতে ভালো একটা সেল অফ দেখা গেছে হেভি রিসেন্ট। তো স্যার এই ছিল আলোচনা, যেটা কিন্তু নিউজটা আমাদের সবার জানার দরকার ছিল, কারণ আমরা যেহেতু মার্কেটে আছি তো মার্কেটে এসব ছোটো বড় যা নিউজ হচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই আমাদের জানার দরকার, কারণ আমাদের কিন্তু কষ্টের টাকাটা মার্কেটে রয়েছে। তো আলোচনাটা যদি ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।